আচ্ছা বলো তো, বেঁচে থাকার জন্য আমরা বাতাস থেকে নেই অক্সিজেন। কি নেই? ঠিক তাই। আর সেই বাতাস যদি দূষিত হয় তাহলে কি আমরা প্রাণ ভরে শ্বাস নিতে পারবো? পারবো না। বলো, আমরা কি প্রাণ ভরে শ্বাস নিতে পারবো? স্যার, স্যার দেখুন না বাচ্চারা কিভাবে কাশছে।
অস্থির হবেন না, আমি এখনই হেড স্যারকে খবরটা দিচ্ছি।
বাচ্চারা তোমরা আমার সাথে আসো।
জি জি, খুব জরুরি, প্লিজ আপনি এক্ষুনি চলে আসুন।
স্যার বাচ্চারা।
চিন্তা করবেন না, এখনই চলে আসছে।
স্যার, আমার ক্লাসেও কিছু ছাত্রছাত্রীর একই সমস্যা।
আমার ক্লাসে সেই একই সমস্যা।
স্যার, এই সময়টা সব ক্লাসে একই সমস্যা দেখা দিচ্ছে।
স্যার স্যার
ওয়ালাইকুম আসসালাম, আসুন আসুন বসুন।
কি ব্যাপার, কি হয়েছে স্যার?
দেখুন না, হঠাৎ করে আমার স্কুলের কয়েকজন ছাত্রছাত্রী অসুস্থ হয়ে পড়েছে।
ও আচ্ছা, ঠিক আছে, আমি দেখছি।
হ্যাঁ প্লিজ চলুন।
দেখি দেখি হাতটা দেখি। একটু জোরে জোরে শ্বাস নাও। দেখি দেখি তোমার কি অবস্থা। শ্বাস নাও, জোরে শ্বাস নাও। আচ্ছা দেখি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। না না, তেমন ভয়ের কিছু নেই, আমি ওষুধ লিখে দিচ্ছি, আপাতত ভালো হয়ে যাবে। তবে বিষয়টা সম্পর্কে আমাদের সবারই জানা দরকার। স্যার, আপনি তো শিক্ষক হিসেবে এই এলাকার একজন সম্মানিত ব্যক্তি। এখানকার ইটের ভাটা কিংবা বিভিন্ন কলকারখানার মালিকদের, এছাড়াও যদি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের আপনার এখানে একদিন ডাকতেন, তাহলে ওদের সাথে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা যেত।
জি, আচ্ছা, কেন বলুন তো?
সেই বিষয়টা না হয় সেদিন সবার সাথেই আলোচনা করি। আজকে তাহলে আসি স্যার।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আমি হইলাম এই এলাকার চেয়ারম্যান। আজকে হেডমাস্টার সাহেব আমাদের সকলকে ডাকছে কিছু কথা শোনার জন্য। বলেন স্যার, আপনার বক্তব্য বলেন।
আমি আপনাদেরকে ডেকেছি ঠিকই, কিন্তু আপনাদেরকে কিছু কথা বলবেন ডাক্তার সাহেব। বলেন ডাক্তার সাহেব, বলেন।
আপনাদের সবাইকে ধন্যবাদ। গত পরশু এই স্কুলের কয়েকজন ছাত্রছাত্রী হঠাৎ অসুস্থ হয়ে পড়ে।
আমি তাদের চিকিৎসা দিতে এসেছিলাম। পরীক্ষা করে দেখা গেল ওদের প্রত্যেকেরই শ্বাসকষ্ট হয়েছে।
আমরা হইলাম ইট ভাটার মালিক, আমাদের ডাকছেন কেন? তাছাড়া আপনি ডাক্তার মানুষ, এর চিকিৎসা তো আপনিই দেবেন।
জি, চিকিৎসা আমিই দেব, কিন্তু এই সমস্যার স্থায়ী সমাধানের জন্য আপনাদের প্রত্যেকেরই সহযোগিতার প্রয়োজন আছে।
ডাক্তার সাহেব, আমরা কি করতে পারি?
আরে মিয়া, তুমি বেশি কথা বলো, আমাদের কিছু করণীয় আছে বলে তো এখানে ডাকছে। বলেন ডাক্তার সাহেব, বলেন।
শুনুন, আপনাদের ইটের ভাটা এবং কারখানা থেকে কালো ধোঁয়া বের হচ্ছে এবং তা থেকে বায়ু দূষিত হচ্ছে, এটা জানেন তো?
জানতাম না, কিন্তু কালো ধোঁয়ার কারণে শ্বাসকষ্ট হবে কেন?
ইটের ভাটা আর কারখানার কালো ধোঁয়ার সাথে মিশে থাকে বিভিন্ন ধরনের গ্যাস আর কয়লার গুঁড়া। সেগুলো বাতাসের সাথে মিশে দ্রুত ছড়িয়ে পড়ে অনেক দূর এবং বায়ুকে দূষিত করে। সেই দূষিত বায়ু মানুষের শ্বাসযন্ত্রে প্রবেশ করে হাঁচি, কাশি, শ্বাসকষ্ট সহ ফুসফুসের বিভিন্ন রকমের রোগের সৃষ্টি করে এবং পরবর্তীতে তা আরো জটিল রোগে পরিণত হতে পারে।
হায় আল্লাহ, তাইলে দেখতেছি আমরা এমন বাচ্চা কাচ্চার অসুখ ডাইকে আনতাছি, তাইলেও পায়।
উপায় আবার কি? শোনেন ভাই সব, মানুষের ক্ষতি করে যেসব ইটের ভাটা কলকারখানা তা বন্ধ করে দেন।
এইটা কি কইতেছেন চেয়ারম্যান সাহেব? ইটের ভাটা আমাদের ব্যবসা, এটা বন্ধ করে দিলে আমরা চলবো কিভাবে? না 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 না, এইটা সম্ভব না।
ইটের ভাটায় কলকারখানায় হাজার হাজার শ্রমিক কাজ করে সংসার চালায়, আর হঠাৎ করে এগুলি বন্ধ করে দিলে এরা বেকার হয়ে যাবে না? না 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 না, আপনি বরং অন্য কোনো সমাধানের কথা বলুন, যাতে এই শ্রমিকরা কর্মহীন হয়ে না পড়ে, স্কুলের ছাত্রছাত্রীরা এবং এলাকার লোকজন বায়ু দূষণের হাত থেকে রক্ষা পায়। কি বলেন আপনারা?
স্যার কিন্তু ঠিকই বলেছে। আপনারা হয়তো জানেন না, আমরা যদি পরিবেশ ও মানুষের ক্ষতির কথা বিবেচনা করি তাহলে কিন্তু যেখানে সেখানে ইটের ভাটা বা কারখানা গড়ে উঠবে না। যেমন ধরুন, স্কুলের এই দিকটাতে ইটের ভাটা রয়েছে, আবার দক্ষিণ দিকে একটি কারখানা রয়েছে যেখান থেকে কালো ধোঁয়া নির্গত হয়। এছাড়া কালো ধোঁয়া যাতে নির্গত না হয় সেজন্য বর্তমানে দূষণ নিরোধক যন্ত্রপাতি এবং আধুনিক প্রযুক্তি বের হয়েছে।
আচ্ছা ডাক্তার সাহেব, আমরা সেই সব আধুনিক ও দূষণমুক্ত প্রযুক্তি কোথায় পাবো?
যাদের জ্বালানি সাশ্রয়ী ইটের ভাটা আছে, কারখানা আছে, তাদের কাছে যান, পরামর্শ নিন।
ডাক্তার সাহেব, আমার কাছে একটা পোস্টার আছে, পরিবেশ অধিদপ্তর থেকে পাঠিয়েছে। দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখুন, এখানে সবকিছু লেখা আছে। দেখুন, কলকারখানায় ও ইট ভাটায় আধুনিক প্রযুক্তির জ্বালানি সাশ্রয়ী যন্ত্রপাতি ও বায়ু দূষণ নিয়ন্ত্রক সরঞ্জামাদি স্থাপন করতে হবে।
শুধু জানলেই তো হবে না, এইসব প্রযুক্তি ব্যবহারে আপনাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কি, আপনারা সবাই আমার সাথে একমত তো?
তাহলে আমাদের করণীয় কি?
ইটের ভাটা ও কারখানায় কালো ধোঁয়া যাতে বের না হয় সে ব্যবস্থা গ্রহণ করা। আপনি কি কোন চেয়ারম্যান সাহেব?
হ্যাঁ, কালো ধোঁয়া যাতে বাহির না হয় এই জন্য আমাদের সবাইকে বায়ু দূষণ হয় না এমন আধুনিক যন্ত্রপাতি ও প্রযুক্তি সম্পর্কে ভালোভাবে জেনে নিতে হবে।
চমৎকার, চমৎকার। আসলে সমাজের সর্বস্তরের মানুষ যখন কোনো সমস্যার সমাধানে এগিয়ে আসে তখন যে কোনো সমস্যার সমাধানই করা সম্ভব। কি বলেন আপনারা?
হ্যাঁ, ডাক্তার সাহেব ঠিকই বলছেন।